আবারও চলে এলাম একটি নতুন গ্রামের ভিডিও দেখাতে। আপনাদের মোবাইলে দেখতে পাচ্ছেন আমার এই সেই গ্রামের ভিডিও। গ্রামের নাম পশ্চিম অমরপুর, জেলা হুগলি, থানা গোঘাট। আমি ভোর 5টায় গেছি এই ভিডিও বানাতে। দেখতে পাচ্ছেন সূর্য পূর্ব দিকে উদয় হচ্ছে। এবার আপনাদের দেখাবো সে গ্রামের প্রাকৃতিক মনোরম দৃশ্য। এই ভিডিওতে কিন্তু আপনারা কোনো পশু পাখির ছবি পাবেন না, পাবেন শুধু প্রাকৃতিক গাছের সমারোহ, বিভিন্ন বৈচিত্র্য প্রাকৃতির সুন্দর সুন্দর দৃশ্য। দেখতেই পাচ্ছেন প্রথমে তাল গাছ দিয়ে শুরু করেছি। আর আপনাদের একটা কথা বলে দিই, আমি যেই দিকে যাচ্ছি এই দিকে একটি নতুন রেল লাইন শুরু হয়েছে, জয়রামবাটি থেকে কামারপুকুর। আমি কামারপুকুর থেকে জয়রামবাটির দিকে যেতে যেতে এই পশ্চিম অমরপুরের ভিডিওটা বানাচ্ছি। দেখতেই পাচ্ছেন পূর্ব দিকে সূর্য উদয় হয়েছে, গনগন করছে, তাই কিছু গাছ আপনাদেরকে কালো মনে হচ্ছে। এইগুলো তিল গাছ। এই সময় চাষি ভাইরা তিল কাটে। আমি যেই সময় ভিডিও বানাতে গেছি তখন চাষি ভাইরা মাঠে আসেনি। আমি কিছু চাষি ভাইকে পেয়েছিলাম, সেটা আগিয়ে যে আপনাদের দেখাবো। দেখতেই পাচ্ছেন প্রকৃতির অপূর্ব দৃশ্য, ভোরের দৃশ্য। ভোর ভোর ভিডিও বানাতে আমার খুব ভালো লাগে, গ্রামের এক সৌন্দর্য পাওয়া যায়। দেখুন সে প্রকৃতির সৌন্দর্য আপনাদের সামনে আমি তুলে ধরছি। চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। আমি বিভিন্ন জায়গায় গ্রামের ভিডিও বানাই যে অল্প সময়ের মধ্যে, আর আপনাদের মোবাইলে আমি পৌঁছে দিই। আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইলে অল্প সময়ের জন্য গ্রামের ভিডিও উপভোগ করতে পারবেন। দেখে নিন খুব সুন্দরভাবে এই গ্রামের ভিডিও আপনাদেরকে তুলে ধরছি। এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা রেল লাইনের রাস্তা। জয়রামবাটি থেকে কামারপুকুর পর্যন্ত রেল লাইনটা নতুন হচ্ছে, তাই ডাম্পারগুলো যাচ্ছে এই রাস্তা ধরে, তাই এই রাস্তাটি তৈরি হয়েছে। দেখে নিন দূরের প্রাকৃতিক সৌন্দর্য। দেখতে পাচ্ছেন তাল গাছ সবুজ আর সবুজ, যেটা আমি প্রত্যেক ভিডিওতেই বলে থাকি, সবুজ আমার ভীষণ প্রিয়, তাই সবুজ রং আমার ভীষণ ভালো লাগে। চারিদিকে সবুজে আর সবুজে ভরা এই প্রকৃতির সৌন্দর্য দেখতে পাচ্ছেন। পূর্ব দিকে সূর্য কত সুন্দর লাগছে এই ভোরবেলা ভিডিও বানাতে এসে।
আমি এগিয়ে যাব এই পশ্চিম দিক ধরে, ওই দিকে হচ্ছে জয়রামবাটি, ওখান থেকে কামারপুকুর রেল লাইনটা হয়ে আসবে। এই দেখুন তাল গাছ, দেখতে পাচ্ছেন কি অপরূপ এই পশ্চিম অমরপুর গ্রাম। আমি গ্রামের ভেতর ঢুকিনি, কিন্তু গ্রামের বাইরে থেকে রেল লাইনের রাস্তা ধরে ধরে আপনাদেরকে এই সুন্দর প্রকৃতির দৃশ্যটি আমি তুলে ধরছি। দেখুন হালকা রোদের ছটা পড়েছে গাছের ওপর, আস্তে আস্তে হলুদ হতে শুরু করছে সবুজ থেকে। তাই ভোর ভোর আমি আপনাদের জন্য কষ্ট করেও ভিডিও বানাই অল্প সময়ের জন্য, আপনারা দেখেন, আপনাদের ভালো লাগে, তাই ছুটে আসি গ্রামের ভিডিও বানাতে সকাল সকাল। সামনেই বর্ষাকাল, জানি না আর গ্রামের ভিডিও আমি বানাতে পারবো কি না। যতটুকু সময় পাবো আমি চেষ্টা করব অল্প সময়ের জন্য গ্রামের ভিডিও বানাতে। তো গ্রামের দৃশ্য আপনারা উপভোগ করুন। দেখুন এটা পূর্ব দিক, আমি কামারপুকুরের দিক থেকে যাচ্ছি জয়রামবাটির দিকে, আপনাদের এই পশ্চিম অমরপুরের গ্রামের ভিডিও তুলে ধরছি। দেখতে পাচ্ছেন খেজুর গাছ। তো চলুন কাছ থেকে খেজুর গাছগুলো দেখাই, খেজুরের থোকাগুলো দেখাই। গ্রামে গেলে এই জিনিসগুলো দেখতে পাবেন। এই দেখুন খেজুর ধরে আছে আর সারি সারি তাল গাছ। এই হচ্ছে প্রকৃতি। যারা গ্রাম ভালোবাসেন তাদের জন্য আমার এই ছোট্ট প্রচেষ্টা। আপনারা দেখছেন পশ্চিম অমরপুরের গ্রামের ভিডিও। এই দেখুন তাল গাছ, হলুদের ছটা পড়েছে, মানে রোদের ছটা পড়েছে, তাই একটু হলুদ হয়ে গেছে সবুজগুলো। এই দেখুন এটা আমোদর খাল। এই দেখুন, যেহেতু এই দিক দিয়ে ডাম্পার যায় বিভিন্ন মালপত্র নিয়ে, তাই জয়রামবাটি থেকে কামারপুকুর রেল লাইনটা হচ্ছে। তাই এই জায়গাগুলো পাইপ ফেলে মাটি ফেলে ডাম্পার যাবার রাস্তা করেছে, সেই রাস্তা ধরেই আপনাদেরকে আমি এই পশ্চিম অমরপুরের ভিডিও তুলে ধরছি। তিল গাছ দেখতে পাচ্ছেন, এরকম রাস্তা ছিল না, এগুলো ডাম্পার যাবার জন্যই রাস্তাটা তৈরি হয়েছে। ওই দূরের বিল্ডিংটা হচ্ছে সেন্ট থমাস পাবলিক স্কুল। দেখেছেন কি প্রকৃতি অপরূপ দৃশ্য। এটা আমোদর নদ। দেখুন সকাল সকাল গেছি, গ্রামের ওপরে মাটিতে সূর্যের ছটা পড়েছে, তাই হলুদ হয়ে গেছে। এইগুলো সব তিল গাছ। চাষি ভাইরা এই সময় তিল গাছ কেটে রোদে শুকোত দেয়। এটা পূর্ব দিক, দেখতে পাচ্ছেন রোদ সূর্য গনগন করছে। এই যে রেলের কাজ হচ্ছে, তাই যন্ত্রাংশগুলো দাঁড়িয়ে আছে এখানে। আমার ভিডিও প্রায় শেষের দিকে, আপনাদেরকে আমি শুধু প্রকৃতির মনোরম পরিবেশটা তুলে ধরেছি। তো চলুন ওই চাষি ভাইদের কাছে যাই, ওরা তিল তুলছে, এগুলো দেখায় আপনাদেরকে। দেখুন সকাল সকাল ওনারা চলে এসছেন, তিল তুলছে।
এই দেখুন, ইনিও তিল তুলছেন। বড়দেরকে প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে RAMDHANU চ্যানেলের ভিডিও এখানে শেষ করছি। আজকে ছিল পশ্চিম অমরপুরের ভিডিও গ্রামের চ্যানেল RAMDHANU, সাথে আমি দীপঙ্কর। অসংখ্য ধন্যবাদ।